কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের আজকের ভিডিও neurobest ট্যাবলেট কি কি রোগের কাজ করে জেনে নিন। হ্যাঁ বন্ধুরা, neurobest ট্যাবলেট কি কি রোগের কাজ করে জেনে নিন। ভিডিও শুরুর পূর্বে যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, কেউ ফোন করবেন না। আমরা আমাদের সময় মতো আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আর কথা নয়, চলে যাব একদম মূল পর্বে। প্রথমে আমরা পরিচিত হইনি। আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে neurobest tablet group vitamin B one, B six, B twelve, প্রস্তুতকারক রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, ময়মনসিংহ, বাংলাদেশ। তো আপনাদের সুবিধার জন্য ভিতরের গেটআপটি দেখে দিচ্ছি, অসাধারণ গেটআপে দেখতে পাচ্ছেন এই যে। তো আপনাদের সুবিধার জন্য ভিতরে লিটারেচার দেওয়া রয়েছে, এখানে খুচরা মূল্য দেওয়া রয়েছে। তো অন্যান্য কোম্পানির দাম অনেকটা বেশি, তো এখন এটা দশ টাকা রয়েছে, অন্যান্য কোম্পানি বারো টাকা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন neurobest. তো আমরা পরিচিত হলাম, তো এখন কার্যকারিতা সম্পর্কে জেনে নিই। যাদের ঘাড়ে ব্যথা রয়েছে, পিঠে ব্যথা রয়েছে, মাংসপেশিতে ব্যথা রয়েছে, ঘাড়ের রগ টেনে ধরছে, হাঁটু ব্যথা রয়েছে, কোমরে ব্যথা রয়েছে, যে কোনো ধরনের নিউরোপ্যাথিক ব্যথায়, বাতজনিত ব্যথা, ডায়াবেটিস জনিত ব্যথায় এই neurobest ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও যাদের প্যারালাইসিস হয়ে যাচ্ছে, প্যারালাইসিসের কারণে অনেক সময় মুখটা ঠিক এইভাবে ব্যাকা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, যাদের শরীর একদম ঝিমঝিম ভাব মনে হচ্ছে, অবশ অবশ ভাব মনে হচ্ছে, শরীর ভারী হয়ে যাচ্ছে, কি যেন ভিতরে একটা অসহ্য জনিত যন্ত্রণা শুরু হচ্ছে, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো neurobest ট্যাবলেট সম্পর্কে এতক্ষণ জানলেন। তো neurobest ট্যাবলেট সেবনের একটি নিয়ম রয়েছে। প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে সেবন করতে হবে। গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে যদিও এটি নিরাপদ, তবুও ব্যবহারের পূর্বে আপনাদেরকে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে বমি বমি ভাব, মাথা ঝিঝি জনিত সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, এই ছিল মূলত আমাদের neurobest ট্যাবলেট। তো আপনাদের যাদের দীর্ঘদিনের ব্যথাগুলো রয়েছে, ঝিনঝিনি ভাবটা রয়েছে, শারীরিক যে ভারী ভারী ভাবটা রয়েছে, রগ টেনে ধরছে, রগগুলো ঠিকমতো কাজ করছে না, হাত ঠিক এভাবে জাগাতে পারছেন না, তো ঘাড় এভাবে সোজা করতে পারছেন না, তো আপনারা এই প্রোডাক্টটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। তো আশা করি অনেকটা ভালো ফল পাবেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকটা ইউটিউবের যত বন্ধু বান্ধব আছে তারা তাদের মাঝে ছড়িয়ে যায়, তারা যেন এই মেডিসিন সম্পর্কে জানতে পারে এবং সঠিক নিয়ম অনুযায়ী মেডিসিনগুলো যাতে ব্যবহার করতে পারে।